হাজা পচা কিন্তু কিচ্ছুই লাগেনি, তিনি তার মুখ থেকে শুনতে পাচ্ছ। কারণ এই জাতটা একটু কি আলাদা, ভিন্ন ধর্মী জাত, না এটা জমির জন্য হচ্ছে? মানে এই জাতটা একটু আলাদা, তাই তো?
জাতটাই বোঝা যাচ্ছে আলাদা।
জাতটাই বোঝা যাচ্ছে একটু আলাদা। তার কারণ এই এই জাতের পটলটা কিন্তু গাছে কোনো রকম রোগ নেই গাছ।
আমি আমি এই তেরো কাঠা জমিতে সাড়ে আট মণ অব্দি আমি তুলছি।
হ্যাঁ হুম, তাহলে সাড়ে আট মণ। দেখুন শুধু গাছগুলিতে কেমন পরিমাণে পটল ধরে আছে, প্রচুর হারে কিন্তু এখানে কিন্তু প্রচুর পুরো দমে কিন্তু পটল ধরে আছে। একেবারে দেখো থোকায় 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 কিন্তু পটল ধরে আছে। আর দাদু কিন্তু ওই পাশটায় কিন্তু সার দিচ্ছে এখন বর্তমানে। তা চলো এবার জেনে আসি কোন কোন সার তিনি ব্যবহার করছেন। হ্যালো বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ আমাদের বরেন দাদু কিন্তু বর্তমানে পটলের জমিতে কিন্তু সার দিচ্ছে। এই হাটেও কিন্তু এখানে তিন মণ কিন্তু পটল তুলেছে, বাজারে বিক্রি করেছে কিন্তু চব্বিশ টাকা। প্রচুর কিন্তু পটলের কিন্তু দাম রয়েছে। তিনি তার গাছগুলিতে কিন্তু এখনো প্রচুর কিন্তু পটল ধরাতে চান, প্রচুর কিন্তু ফুলও কিন্তু ফুটছে, এখন কিন্তু পটলও কিন্তু গাছে প্রচুর কিন্তু রয়েছে।
হুম হুম এইদিকে দেখ।
এই যে এই দেখুন, এই পাশটায় দেখুন, এই দেখুন এই পাশটায় দেখুন একটু, এই দেখুন কেমন পটল রয়েছে, দেখুন শুধু একটা দেখুন কেমন পটল রয়েছে। তা আমার এই দাদু বর্তমানে পটলের জমিতে কি কি সার দিচ্ছে সেটা জেনে নিয়ে তারপরে আমরা আরো বিস্তারিত বর্ণনার দিকে এক এক করে এগিয়ে আসি। দেখি এবার আমাদের পিছন ক্যামেরা অন করে দেখিয়ে দিই। এই যে আমাদের দাদু কিন্তু পটলের জমিতে এখন সার দিচ্ছে। তিনি কিন্তু তার হাতে দেখতে পাচ্ছ তার কাঁধে কিন্তু বস্তা বর্তমানে রয়েছে। সার ছড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। জমিতে কিন্তু হালকা একটু ঘাসও রয়েছে, এখানে সুইপ পাওয়ার ব্যবহার করেছে এবং তার পরবর্তী সারগুলি কিন্তু ছড়িয়ে দিচ্ছে। দেখো গাছগুলিতে এখনো প্রচুর কিন্তু ফুল রয়েছে। তা দাদু এখানে কি সার দিচ্ছ তুমি এখানে?
সুফলা আর ইউরিয়া ফসফেট।
সুফলা, ইউরিয়া আর ফসফেট।
হুম,
ফসফেটটা কেন ব্যবহার করেছো?
ক্যালসিয়ামের অভাব আছে কিনা জানার জন্য।
মানে ক্যালসিয়ামের ঘাটতির ফলেও গাছে ফল ফুল কম দেয়, সেজন্য আমাদের ফসফেটও ব্যবহার করতে হবে, তাই তো? এরপরে আমরা কিন্তু সুফলা আর ইউরিয়া ব্যবহার করছি, কারণ সুফলাতে রয়েছে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ সব সেম পরিমাণে আছে এবং হালকা পরিমাণে যেহেতু ইউরিয়া দিচ্ছে, কারণ তার গাছটা একটু একটু যেহেতু একটু বয়স হয়ে গেছে দেখতেই পাচ্ছ, সেই হালকা পরিমাণে।
ফল প্রচুর ফল।
এখান এখান এবং সেই সঙ্গে সঙ্গে গাছগুলি কিন্তু ডোক প্রচুর কিন্তু ওঠানোর জন্য আমরা সুফলা এখানে ব্যবহার করছি। তা এখানে এই যে দশ পনেরো কাঠা জমি, তাই তো?
না, তেরো কাঠা।
তেরো কাঠা জমি আছে। তো তেরো কাঠা জমিতে ক কেজি পরিমাণে দিচ্ছে এখানে?
পনেরো কিলো ফসফেট,
পনেরো কিলো ফসফেট।
দশ কিলো সুফলা,
দশ কিলো সুফলা
পাঁচ কিলো ইউরিয়া।
আর পাঁচ কিলো ইউরিয়া। এই হলো সারের পরিমাণ, তাই তো? মানে এখানে অনেকে জিঙ্ক ফিঙ্ক বা এটা সেটা দিয়ে থাকে, সেগুলো ব্যবহার করা হয়নি। তার পরিবর্তে আমরা এখানে সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেছি, তাই তো?
হুম।
সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে রয়েছে ক্যালসিয়াম এবং সালফার, যা আলাদা করে দেওয়া লাগে না। মাটির অনেক সময় কি হয়, অতিরিক্ত বর্ষার ফলে মাটি নোনা বা এটা সেটা সমস্যার সৃষ্টি হয়, কখনো ক্যালসিয়ামের ঘাটতি সৃষ্টি হয়, তার ফলে কিন্তু তিনি সিঙ্গেল সুপার ফসফেট আগে থেকেই ছড়িয়ে রেখেছে, আজ থেকে দুই থেকে তিন দিন আগে ছড়িয়ে রেখেছে। এবং আজকে কিন্তু এখানে দানাদার সুফলা সার কিন্তু তিনি ছড়াচ্ছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। দেখো ফুল দেখো, এখনো গাছ দেখে মনে হবে কিন্তু গাছ কিন্তু রোগ লেগে গেছে, না বন্ধু, এই জাতটাই কিন্তু এরকম। তো দাদু কটা সার হাতে দেখিয়ে দাও তো। এই যে বন্ধু দেখো সার, এই যে এই যে দেখতে পাচ্ছ সার, সুফলা আর কি রয়েছে, সুফলা আর ইউরিয়া, এই যে সার।
ইউরিয়া।
নাও সরিয়ে দাও। তাহলে বন্ধু তোমরা দেখতেই পেলে দাদুর গাছগুলিতে এখনো পর্যন্ত কিন্তু প্রচুর হারে কিন্তু পটলে পরিপূর্ণ রয়েছে। দু এক জায়গায় কিন্তু একটু টাক পোকাও লেগেছিল প্রচুর বর্ষার কারণে, তিনি কিন্তু এখানে বিষ ব্যবহার করেছে। আবারও গাছগুলিতে কিন্তু এই হাটেও কিন্তু এখানে একশো কুড়ি কেজির ওপরে একশো তিরিশ কেজি কিন্তু প্রায় মাল তুলেছে। এই গাছগুলিতে এই পটলের যাত্রায় কোনো রকম রোগ নেই, বিশ্বাস করবে না। এখানে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি বা বর্ষা হলেও না লাগে কোনো রকম কপার, না লাগে কোনো রকম ফাঙ্গিসাইড, দামি দামি ফাঙ্গিসাইড। তার মুখ থেকে একটু জেনে নেব যে এখানে ফাঙ্গিসাইড ব্যবহার করে কিনা। পটলের সাইজটাও দেখো ভালোই পরিমাণে রয়েছে। দেখো এগুলো ছোট, দেখো পটলটা দেখো, সাইজটা দেখো, এই দেখো ফুল দেখো, আজকে আজকে যে ফুল দেখো, আজকের একটু ফুলটা দেখাচ্ছি শুধু। পটল দেখো, এই দেখো এই জায়গাটাই দেখো একটু দেখো, এই দেখো এই জায়গাটাই দেখো একটু, এই জায়গাটাই দেখো, দেখেছো কত পরিমাণে কিন্তু ফুল রয়েছে, সরি পটল রয়েছে। দেখো পটলটা দেখো শুধু একটু দেখো, এই জায়গাটা কিন্তু পুরো ছবি তোলার মতো দেখো। এবার চলো দাদুর সার ছড়ানো হয়ে যাক, তার পরবর্তী তার মুখ থেকে জেনে নিই এই পটল চাষের ক্ষেত্রে তিনি কোন সার এর আগেও ব্যবহার করেছেন বা করবেন, বা গাছে কি কি তিনি স্প্রে করছেন এত ডোক তোলার জন্য, সেটা একটু জেনে আসি। সার ছড়ানো হয়ে গেছে না একটু রয়েছে?
দেখো, এই দেখো পটল দেখো শুধু একটু। চলো এবার তার মুখ থেকে একটু হালকা পরিমাণে জেনে আসি আমরা। তা বন্ধু দেখতে পেলে বর্তমানে আমরা কিন্তু সার জমিতে কিন্তু ছড়িয়ে দিলাম। এই দাদু কিন্তু বর্তমানে এর আগেও কিন্তু পটল তুলেছিল এবং তিনি এই বর্ষাকালীন ক্ষেত্রে গাছকে কিভাবে ট্রিটমেন্ট করেছে, এমনকি বর্তমানে তিনি কি কি সার ব্যবহার করলেন সেটা দাদুর মুখ থেকে এক এক করে আমরা জেনে আসি। তা দাদু, এই বর্ষাকালীন ক্ষেত্রে এখানে ফাঙ্গিসাইড হিসেবে কিছু ব্যবহার করেছো?
না,
এখানে কোনো ফাঙ্গিসাইড তিনি ব্যবহার করেনি, তিনি শুধু বলছে ফেভিডন, মানে কার্বোফ্লন থ্রি পার্সেন্ট সিজি যেটা, সেই ফেভিডন এখানে ছড়িয়েছে।
শুধু ফিরুডেন।
তা গাছের কোনো হাজা পচা এটা সেটা দেখা যায়নি, হাজা পচা কিন্তু কিচ্ছুই লাগেনি।
না,
তিনি তার মুখ থেকে শুনতে পাচ্ছ। কারণ এই জাতটা একটু কি আলাদা, ভিন্নধর্মী জাত না এটা জমির জন্য হচ্ছে? মানে এই জাতটা একটু আলাদা, তাই তো?
জাতটাই বোঝা যাচ্ছে আলাদা।
জাতটাই বোঝা যাচ্ছে একটু আলাদা। তার কারণ এই এই জাতের পটলটা কিন্তু গাছে কোনো রকম রোগ নেই গাছ।
আমি আমি এই তেরো কাঠা জমিতে সাড়ে আট মণ অব্দি আমি তুলছি।
হ্যাঁ হুম, তাহলে সাড়ে আট মণ পর্যন্ত কিন্তু তুলেছে। আর এবছর পটলের প্রচুর দাম গেছে, কুড়ি টাকা, বাইশ টাকা, দশ টাকার নিচে তো নামেই নেই।
হুম,
তা এর এই যে কদিন আগে যে পটল কত কত মণ পটল তুললে এই কদিন আগে?
এক মাসে সাতাশ মণ তুলেছি।
এক মাসে প্রায় সাতাশ মণ কিন্তু পটল তুলেছে, ঠিক আছে, এক মাস সাতাশ মণ। তাহলে কিন্তু সেখান থেকে বুঝতেই পারছো টাকার পরিমাণ কত হয়, সেটা আর আমরা কিন্তু বললাম না। কিন্তু এই হাটে ক কেজি পটল তুলেছে?
এই হাটে একশো বাইশ কিলো।
এই হাটে একশো বাইশ কিলো তিনি পটল তুলেছে। কত করে দিয়েছে এই হাটে?
চব্বিশ,
চব্বিশ টাকা। তাহলে বুঝতে পারছো প্রায় কিন্তু ছাব্বিশশো সাতাশশো টাকা এখান থেকে এক হাট থেকেই কিন্তু তুলেছে। তাহলে জমির পরিমাণ কত আছে এখানে?
ও সাড়ে বারো তেরো কাঠা হবে।
সাড়ে বারো তেরো কাঠা কিন্তু জমির পরিমাণ আছে। তাহলে এখানে সার হিসেবে কি কি ব্যবহার করো, মানে সার কি কি দেওয়া হয়?
সার একমাত্র সুফলাই বেশিরভাগ ব্যবহার করি, সুফলা।
সুফলা, সুফলা আর অন্যান্য সার দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ এসব মাঝে মাঝে দেওয়া হয়, মাঝে মাঝে, খুব কম।
হুম, ও মাঝে মাঝে খুব কম সুফলা।
তবে বর্ষাকালীন ক্ষেত্রে গাছে যে ফুল আসে, হুম, ঠিকই, মানে বর্ষাকালীন ক্ষেত্রে মানে গাছের গোড়া পচা বা এটা সেটার জন্য সার বাদ দিয়ে শুধু কেজি কেজি ফেভিডন এখানে ছড়ানো হয়েছে, তাতেও সারের কাজ করেছে, তাই তো?
সার বাদ দিয়ে শুধু ফ্রুডেনে ব্যবহার করা হয়েছে। সেটা জানি না, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে। আর গাছে কিন্তু ফুলও আছে, গাছে কিন্তু ফুলও আছে, আর এখনো প্রচুর ফুল এবং প্রচুর পটল, যা কিন্তু তোমরা দেখতে পেলে। তা এই পটল চাষ করার জন্য কখন উপযুক্ত টাইম রয়েছে, কোন টাইমটা? মিনিমাম গ্রীষ্মের শুরু,
ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর।
ও মানে ওই ওই টাইমে, মানে নভেম্বর ডিসেম্বর ওই মাসগুলোতে কিন্তু যদি বপন করা যায় তাহলে ভালো হবে, মানে গ্রীষ্ম আসার সঙ্গে সঙ্গে কিন্তু বাজারে আমরা তুলতে পারবো, তাই তো?
হুম হুম।
বুঝতে পারছো? তাহলে তিনি সাতাশ মণ কিন্তু পটল তুলেছে। আর কি কি সার দিল? আর এই যে এত এত পরিমাণে ফুল ফুটছে, এখানে অনুখাদ্য কিছু দেওয়া হয়েছে?
না, কোনো রকমের অনুখাদ্য
তাহলে কোনো রকমের তিনি কিন্তু অনুখাদ্য দেওয়া হয়নি। অনেক চাষি কিন্তু বিশ্বাস করতে চান, হ্যাঁ
শুধু একটু পয়জন দেওয়া হয়, তেল দেওয়া হয় পোকার জন্যে।
হ্যাঁ, তেল, পোকার তেল কি কি দেওয়া হয় মনে আছে?
ওই চিতা দিই, লেদা পোকার জন্য দিই, কালো মাছির জন্য দিই,
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে লেদা পোকার জন্য চিতা দেয়, আর কালো মাছির জন্য তোমার এ হামলা, হামলা পাঁচশো পঞ্চাশ বা এটা সেটা গন্ধ জাতীয় যে সমস্ত বিষ আছে সেগুলো ব্যবহার করে।
নানান রকম।
আর এই পটলের জমিতে ঘাস মারা কি দেওয়া যায়? অনেকেই বিশ্বাস করে না। ঘাস মারা কি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায়,
এখানে কি ঘাস মারা বিশেষ করে দেওয়া যায়?
দেওয়া যায়। সেটা সাবধানের উপর নির্ভর করবে।
হ্যাঁ, মানে গোড়াটা বাদ দিয়ে দিতে হবে, তাই তো?
সাবধান করে দিলে কোনো কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, পরিষ্কারই থাকে।
জমি তো আমার পরিষ্কারই থাকে সবসময়।
এই দেখতে পাচ্ছ জমি কিন্তু এখনো পরিষ্কার, পুরো চকচকে চকচকে রয়েছে। তা এখানে ঘাস মারা তুমি দাও, কি ঘাস মারা দিয়েছো এখানে?
সুইপার।
সুইপ পাওয়ার, মানে ইউপিএল কোম্পানির যে সুইপ পাওয়ার যে ঘাস মারা রয়েছে সেটা ব্যবহার করা যায়। একটু মানে গোড়া থেকে একটু বাদ দিয়ে দেবে যাতে গাছে কোনো রকম সমস্যা না হয়। তাহলে দর্শক বন্ধু, তোমরা বুঝতে পারলে যে পটলের জমিতে বিশেষ করে এই টাইমে আমরা কোন কোন খাদ্যগুলি দেবো এবং গাছের কী কীভাবে পরিচর্যা করবো সেটা দাদুর মুখ থেকে কিন্তু শুনলে। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দাদু একটু বলে দাও, একটু লাইক করো, একটু লাইক করো, বলে দাও দাদু, একটু লাইক করো।
একটু লাইক করেন তো।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন প্রত্যেকে।